জন্য। তো আপনাদের জন্য নিয়ে আসলাম রুলির ভিতরে, দেখতে পাচ্ছেন এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এগুলো আপনার গোল্ড প্লেটের, এগুলো কালার গ্যারান্টি করে, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এটা অনলি দুইশো টাকা। দেখতে পাচ্ছেন এগুলো রানিং চলতেছে এখন, অনলি দুইশো। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আপনাদেরকে ডিজাইনটা আমি দেখা দিচ্ছি। একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর নতুন আসছে এগুলা। এটা রাখা যাবে অনলি দুইশো টাকা। এগুলো আপনারা গোল্ড প্লেটের উপরে, এগুলো আপনারা যাতে এটা ভালো করে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে চ্যানেলের ভিতরে আপনারা অর্ডার করতে পারেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। এখানে আরো ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো আপনার জোড়া অনলি একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো জোড়া একশো পঞ্চাশ করে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে আরো ডিজাইন, এগুলো আপনার সিটি গোল্ডের, এগুলো কালেকশন করে নিতে পারেন। এগুলো জোড়া পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা, এগুলো জোড়া পড়বে অনলি দুইশো টাকা। অনেক সুন্দর সুন্দর চুড়ি চলে আসছে দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি গাউসিয়া মার্কেট নিচতলা যে স্টোরে চলে আসবেন, তাহলে আমাদের শপটা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে আপনার চুড়ির ভিতরে দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এগুলো আপনার বালার প্রাইস যেটা করে এগুলো এগুলো রাখা যাবে অনলি একশো পঞ্চাশ। অনেক সুন্দর। এছাড়াও এখানে চুড়ি কালেকশন রয়েছে। এখানে রয়েছে কসমেটিক্স, দেখতে পাচ্ছেন অনেক ধরনের কসমেটিক্স আছে।
তুমি ভয়েস দাও, এই যে এদিকে।
রেডিয়াম।
তো যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা আমাদের গাউসিয়া মার্কেট নিচতলা জি স্টোরে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা সরাসরি আসলে আমাদের এখানে পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। এগুলি টাইলসেরই একটা ডিজাইন আছে, আপনারা এটা কালেকশন করে দিতে পারেন। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো যে কোনো আপু পরলে অনেক সুন্দর লাগবে, যে কোনো শাড়ির সাথে আপনারা ম্যাক্স করে করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো আপনার পাতের উপরে কাজ করা, এগুলো রাখা যাবে অনলি দুইশো করে। দেখতে পাচ্ছেন অনলি দুইশো, অনেক সুন্দর এগুলো আপনার রানিং চলতেছে। এখানে রয়েছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো আপনার ড্যাম কার্ডের উপরে, এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি দুইশো করে। এখানে রয়েছে আপনার বিয়ের চুড়ি, দেখতে পাচ্ছেন অনেক ধরনের চুড়ি কালেকশন।
ব্যস্তই পারতেছি না রে ভাই, আজ থেকে মানুষ সাড়ে তিনটে বাজছে। আরে ভাই দুধ ওটা ভাই ওই যে মহাজনের লোক অনেক কালকে আসতে দেবো, ওই যে রিয়াজি দিব, আর আপনি ওটা মিলে কালকে আপনি।
কোনটা দেখেন দেখেন
আরে ভাই কয়টা বাজে? আর জামুগা ভাই দিয়ে দেন, এই তারা পুরো বন্ধ হবে, জামুগা ভালো লাগে না। ওটা কত আছে মা দুধ খায় না বাঁচলে পোলার বাপের বলছে বাঁচে না। এই আলাদিনে চারশো টাকা দিচ্ছি। আপনার দিলাম চক্কর দেয় আপনি লাইন একশো রেডি রাখেন, ঠিক আছে? যেটা করছি ওটাই। আপনি এই যে শোনেন, আমাকে আমি আর আপনি ছাড়া ও চিনেন, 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 চিনেন।
কি না একশো আশি টাকা দুধ আছে বাংলাদেশে, কি
কয় কেজি লাগবে? কয় লিটার লাগবে?
হয়।